কবি বলেছেন, সার্টিফিকেট আছে কর্ম নাই কপালে, স্বপ্নগুলো ভেসে যায় বাস্তবতার জলে। লেখাপড়া তো অনেক করলাম, পেলাম না কো কাজ, জীবনের এই পথটাই আজ কেমন জানি লাজ। আশা ছিল অনেক, হলো না কো পূরণ, কর্মহীন জীবন যেন অভাগার মতন। তবুও হার মানিনি, লড়াই চলবেই, চেষ্টা করে যাব, সাফল্য একদিন আসবেই। বন্ধুরা, এই যে সার্টিফিকেট আছে কিন্তু কিন্তু কর্ম নাই, এরকমের সংখ্যা, এরকম মানুষের সংখ্যা কিন্তু বর্তমান প্রজন্মে অনেক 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 বেশি। আপনি দু পাঁচটা বাড়ি খুঁজলে কিন্তু এরকম একজনকে পাবেন যিনি সার্টিফিকেট নিয়ে বসে আছে কিন্তু আসলে কর্ম নাই। তার অনেক স্বপ্ন আছে, স্বপ্ন কেনা দেখে দেখেন প্রত্যেকটা মানুষ কিন্তু অনেক অনেক স্বপ্ন দেখে, কিন্তু কতটুকুগুলো মানুষের স্বপ্ন পূরণ হয়? এই স্বপ্ন কিন্তু অনেকের কাছে অধরা রয়ে যায়। এই স্বপ্নগুলো পূরণ করতে হলে কিন্তু বাস্তবতার সম্মুখীন হতে হয়, বাস্তবতার সাথে লড়াই করে এই স্বপ্নগুলোকে ছিনিয়ে আনতে হয়, স্বপ্নগুলোকে জয় করে নিতে হয়। স্বপ্নগুলো শুধু দেখলেই হবে না, সেই স্বপ্নগুলোকে পূরণ করতে হবে। আর আপনি যখন পূরণ করতে ব্যর্থ হবেন তখন কিন্তু আপনি একটা ব্যর্থ না ব্যর্থ মানুষ হিসাবে পরিণত হয়ে যাবেন। প্রত্যেকটা মানুষের জীবনে এই স্বপ্নগুলো যেমন লালন পালন করেন, ঠিক স্বপ্নগুলো পূরণের জন্য আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে কাজ করতে হবে। সেগুলো যদি না করেন তাহলে কিন্তু আপনি আপনার সাফল্য আপনার অর্জন করতে আপনি ব্যর্থ হবেন, সেখান থেকে আপনি অনেক দূরে সরে যাবেন। জীবনের প্রত্যেকটা পর্যায়ে আপনার তখন অনেক অনেক লজ্জিত হবেন, অনেক অনেক জায়গা থেকে আপনি ছিটিয়ে আসবেন, ছিনিয়ে মানে পড়ে যাবেন, বিচ্ছিন্ন হয়ে যাবেন। প্রতিটা মানুষেরই যেমন আশা ছিল, প্রত্যেকটা মানুষের আশা কিন্তু অনেক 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 বেশি, কিন্তু সেই সকল আশা কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে যদি আপনি কাজে থেকে যদি আপনি পিছপা হেঁটে যান বা পিছনে চলে যান। কর্মহীন জীবন আসলে কেউ পছন্দ করে না। প্রত্যেকটা মানুষ কর্ম মুঠো মানুষকে প্রয়োজন। আপনি দেখবেন যে এমনকি বিয়ের বাজারেও আপনি যখন আপনি টিকতে পারবেন না যদি আপনার কর্ম না থাকে। তাই প্রত্যেকটা মানুষেরই কর্মহীন জীবন একেবারে আসলেই তাই কবির মতন যে একবারে অভাগার মতন। আর আপনার এই অভাগার মতন জীবনকে ঘোষানোর জন্য আপনাকে কর্মে স্বাবলম্বী হতে হবে, সেটা যে কোনো কর্ম হতে পারে। পৃথিবীতে অসংখ্য কর্ম আছে এবং আপনি লক্ষ্য রাখবে দেখবেন যে যে কোনো কর্মে সঠিকভাবে করে সেখান থেকে সফলতা কিন্তু ছিনিয়ে আনা সম্ভব। এই যে কবি বলছেন যে হাল ছাড়েনি, লড়াই চলবে, আসলেও তাই। আমরা কিন্তু আমাদের স্বপ্নগুলো ছিনিয়ে আনতে, স্বপ্নগুলো জয় করতে, স্বপ্নগুলো পূরণ করতে, স্বপ্নগুলোকে ধরতে, স্বপ্নগুলোকে সাফল্যের দ্বারপ্রান্তে নিতে গিয়ে আপনাদেরকে কিন্তু হার মানলে চলবে না, আমাদের কিন্তু এই লড়াইটা চালিয়ে যেতে হবে। তবেই আমরা চেষ্টা করে যাব এবং এই সাফল্য চালিয়ে যাওয়ার সাফল্যটা ধরা দিবে তখন যখনই আমরা আমাদের এই যে লড়াইটা আমাদের সফল হবে এবং এটা চলতেই থাকবে, তাহলে তাহলে কিন্তু সাফল্য নিজের থেকে এসে আমাদের দুয়ারে কড়া নাড়বে। তখন কিন্তু আমরা আমরা এই নিজের জীবনটাকে সার্থকতার আলোয়, সার্থকতার ছোঁয়ায়, সার্থকতার মঞ্চে আমরা তুলতে পারবো এবং নিজেকেও সফল মণ্ডিত করতে পারবো। আমাদের প্রত্যেকটা পদে পদে আমাদেরকে আরেকটু সংযত, আরেকটু সময়ানুবর্তী, আরেকটু মানে স্বাভাবিক হতে হবে, যেন আমরা আমাদের এই কাজগুলো আমরা শুধু সার্টিফিকেট নির্ভর না হয়ে আমরা আমাদেরকে দক্ষতা, আমাদের যে সকল যে বিষয়ে যে যেই বিষয়ে আমরা পারদর্শী সেই বিষয়ে যেন আমরা আরেকটু কঠিনভাবে, আরেকটু ভালোভাবে, আরেকটু সৎভাবে আমরা যেন কাজ করতে পারি। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে আরও একবার শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে এখনকার মতন বিদায় নিচ্ছি। সবাইকে শুভ বিদায়।